এই যে এটা হচ্ছে আমার স্মার্ট টিভি। তো স্মার্ট টিভিতে এই হচ্ছে টিভিটা। এই স্মার্ট টিভিতে আমি যখন কোনো কিছু অন করি, ইউটিউব দেখি, তখন এরকম চিহ্ন আসে, একটু পরে পরে এরকম চিহ্ন আসে। এটা একটা বিরক্তকর জিনিস। এটা মানে স্মার্ট টিভিতে আমি ওয়াইফাইয়ের মাধ্যমে ইউটিউব থেকে খবর দেখি, বাচ্চারা কার্টুন দেখে। তো এটা চালানোর পরেই এরকম আসে, একটু পরে পরে এরকম আসে। তো এটার সমস্যা সমাধান করতে হলে কি করতে হবে, এই জিনিসটা আমি সমস্যা সমাধান করতেছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আমি আরেকটা মোবাইল নিলাম হাতে, এই যে মোবাইলটা হাতে নিলাম, নিয়ে এই মোবাইলের গুগলে যেতে হবে। আমি গুগলে যাব, এই যে গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে গেলাম। গুগল ক্রোমে যাওয়ার পরে এই যে এই কোনার ভিতরে, এই যে কোনার ভিতরে ফটোর একটা ইয়ে আছে, এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই জায়গায় এই যে ফটোর মতো, এটাতে ক্লিক করবো। এটাই ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিওয়ার্ড নেওয়ার জন্য, স্ক্যানিং করার জন্য ক্যামেরাটা ওপেন হয়েছে। তো আমি এখন এই কিওয়ার্ডটা স্ক্যানিং করবো। এই যে স্ক্যানিং করা হয়ে গেছে। স্ক্যানিং করা হয়ে গেলে এখন আমি এটাকে চার্জ করব। এখন আমি এটাকে চার্জে দেব। চার্জে দেওয়ার পরে এই যে দেখেন চার্জে আসতেছে, এই যে আসছে। আসার পরে এখানে দেখেন ছোট্ট করে কি লেখা আছে, দেখেন, খেয়াল করেন। এই যে এখানে একটা কিওয়ার্ড লেখা আছে অলরেডি। এই যে এই কিওয়ার্ডটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে টিভির এই কোডটা, আমার টিভিতে যে কোডটা আছে এই কোডটা সেম এই কোডটা এখানে এসে গেছে। দেখেন এই যে টিভিতে এই কোডটা আছে, এই কোডটা এখানে এসে গেছে, অটোমেটিকলি এসে গেছে। তো এখন আমাকে যে জিনিসটা করতে হবে, এখানে কন্টিনিউ দিতে হবে। এই যে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে একটা ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন আমার জিমেলে নিয়ে আসছে। তো আমি যে কোন জিমেল দিয়ে আইডিটা চালাবো ওই জিমেলটা আমি সিলেক্ট করে দিতে হবে। এখন আমি যদি এখানে এই জিমেলটা আমি সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে তারপরে আমি নিচের দিকে যাব। নিচের দিকে যাই এই যে এখানে অলওয়েজে দেব।
অলওয়েজে দেবো। অলওয়েজে দেওয়ার পরে এই যে দেখেন এখানে কন্টিনিউ লেখা এসে গেছে। এই যে সাথে সাথে আমার আইডিটা এখানে অ্যাড হয়ে গেছে, মোবাইলের আইডিটা অ্যাড হয়ে গেছে। এখন এটা কন্টিনিউ চলবে, এখন আর কোনো সমস্যা হবে না। এই যে আইডিটা এখানে অ্যাড হয়ে গেছে, অলরেডি আইডিটা অন হয়ে গেছে আমার আইডিটা। এখন আমি টিভিটা যদি অন করি, জিমেলের আইডি দিয়া, এই আইডি দিয়ে টিভিটা চলবে। এই যে এখন টিভি চলতেছে, আর কোনো রকমের সমস্যা হবে না। এই যে এই এখন আর কোনো সমস্যা হবে না। এই যে এখন চলে, আর কোনো সমস্যা নাই। আমি একবার বন্ধ করে চালু করে দেখি ওরকম সমস্যা হয় কিনা। আর টিভিটা বন্ধ করলাম, তারপর আবার চালু করলাম। এই যে চালু হয়েছে। চালু হওয়ার পরে এখন আমি ইউটিউবে যাব। ইউটিউবে ঢুকলাম। ঢোকার পরে এই যে দেখেন এখন ডাইরেক্ট ইউটিউবে এসে গেছে। এখন আর আগের মতো সমস্যা হয়েছে না। এই যে এখন আর আগের মতো কিউআর কোড চায় না। এই যে নেট স্লো, যার কারণে একটু সময় লাগে আসতে। এই যে হয়ে গেছে সমস্যা সমাধান। আশা করি আপনারা বুঝতে পারছেন, আর এরকম সমস্যা সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।